অরুণ ভাই, শীতের আবহাওয়া তো ভালো মনে হচ্ছে না।
দেখছেন ভাবি, এক তো শীত, তার উপরে বৃষ্টি, এখন কি হবে বলেন তো?
আপনি টেনশন নিচ্ছেন কেন? আপনার কাছে তো হিটার আছে, যখন মন চায় শরীর গরম করে নেবেন।
শীতের ভিতর বৃষ্টি শুরু হলে এক হিটারে কাজ হয় না, আপনার হিটারটা একটু ধার দিবেন? তোরা যদি ঝগড়া করে মরেও যাস, জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলা।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়াটা কি কোনো অন্যায়?
মোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা?
ভাবি, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি।
আরে না, আমি কিছু মনে করব না, বলেন।
কদিন ধরে দেখতেছি আপনি ছাদে সকালে চুল শুকাতে ওঠেন না, কাহিনী কি?
আপনার ভাইয়ের ছুটি শেষ হয়ে গেছে, সে চলে গেছে তাই।
বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নিই।
ভাবি প্রতি মাসে জুতা কেনে কি সাধে?
এই কই তুমি, আসো কম্বল গরম করি।
শুনো, ওয়াদা করো তুমি আমারে কোনোদিন ঠকাবা না তো?
যেই দিন তোমাকে ঠকাবো সেই দিন জানি আমার মৃত্যু হয়।
এত রাতে ভাবি ফোন দিচ্ছে কেন? লাউডে দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, আজকে শীত অনেক পড়তেছে, কিছু একটা করেন।
তাই তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আন।
ছুটি আন, তোর চল্লিশে আমি খাবো।
এই টুম্পা, এটা কি ডাল রান্না করছো? এর ভিতর দিয়ে তো পেস্টের গন্ধ আসতেছে।
লবণ শেষ হয়ে গেছিল তাই টুথপেস্ট দিয়ে দিছি। কেন, লবণে হয় নাই?
তার আগে বলো, কোন গাধা বলছে লবণের পরিবর্তে পেস্ট দিতে?
কেন, তুমিই তো বলছো আমাদের পেস্টে নাকি লবণ আছে, তাই দিছি।
বৌদি তোমার নাকি তিন চারটে বয়ফ্রেন্ড?
কি বলতো ভাই, জিনিসপত্রের যা দাম, তোর দাদার উপরে বেশি চাপ দিতে পারছি না।
ও।
শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
অরুণ ভাই, শীতের আবহাওয়া তো ভালো মনে হচ্ছে না।
দেখছেন ভাবি, এক তো শীত, তার উপরে বৃষ্টি, এখন কি হবে বলেন তো?
আপনি টেনশন নিচ্ছেন কেন? আপনার কাছে তো হিটার আছে, যখন মন চায় শরীর গরম করে নেবেন।
শীতের ভিতর বৃষ্টি শুরু হলে এক হিটারে কাজ হয় না, আপনার হিটারটা একটু ধার দিন।
বৌদি দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
পাঁচশো টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে চেয়েছবো, আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
সেটাও ঠিক, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরে কুকুর।
বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ম্যাডাম, পাঁচ মিনিটের জন্য বিদ্যুৎটা কি একটু বন্ধ করা যাবে?
অবশ্যই করতে পারবো, যদি জরুরি কোনো সমস্যা হয়। বলেন কি সমস্যা?
ভাবির সাথে দেখা করতে আসছি, হঠাৎ করে ভাই চলে আসছে, বিদ্যুৎ বন্ধ করলে অন্ধকারে আমি বের হয়ে যেতে পারি।
আরে রতন ঠাকুরপো, আমাদের দুজনকে কেমন লাগছে?
আরে বৌদি, না লাগালে বুঝবো কি করে? চশমা চশমা।
দিন রাত চাকরানির মতন খাটি, তুমি কি করো আমার জন্য?
দেখো, শান্তিতে থাকতে দাও, একবার যদি আমার ভিতরে জানোয়ার বের হয়ে যায় না তাহলে কিন্তু খবর আছে।
সরি, আমার ভুল হয়ে গেছে, তুমি শান্তিতে থাকো।
একেই বলে শক্তের ভক্ত নরমের জম।
আমি জানোয়ার অনেক ভয় পাই।
আচ্ছা টুম্পা, তুমি তো অঙ্কে খুব ভালো তাই না?
আমি ছোটবেলা থেকেই অঙ্কে খুব ভালো।
আমি তোমাকে বিশ হাজার টাকা দেবো পাঁচ পার্সেন্ট সুদে, এক মাস পর কত ফেরত দিবা?
এক টাকাও ফেরত পাবা না।
আমার মনে হয় তুমি অঙ্কটা বুঝতে পারো নাই।
অঙ্ক আমি বুঝছি, তুমি টাকা দিও তো দেখো।
দেখো টুম্পা, আমাদের তিন বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে তিন বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
Bye bye.
কালো হইতে পারি, কিন্তু চেহারার ফেস কাটিং ভালো আছে, মা কইছে।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
বেবি, ভাবছি তোমার নাম লিখবো, তোমার হাতে নাম লিখবো না বুকে লিখবো?
এতই যখন নাম লেখার শখ, তোমার জমির দলিলে আমার নামটা লিখে দাও না।
আচ্ছা হানি ভাই, এবিসিডি বল তো দেখি।
A B C D E H I.
G F কোথায়?
ও তো ছোটবেলা থেকে আমার ভাগ্যে নেই।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
Bye bye.
এই কি হয়েছে তোমার, এত টেনশন করো কেন?
মেয়ে হয়ে জন্মাইতা তাইলে বুঝতা।
বিয়ের পঁচিশ বছর হয়েছে, সবসময় টেনশনে থাকো, তোমার সমস্যাটা কি সেটা বলবা?
যখন বউ হয়ে আসছি তখন শাশুড়ি ভালো পাই নাই, এখন শাশুড়ি হয়েছে বউ ভালো পাই নাই।
আচ্ছা ভাইজান, আপনি কখনো পাবলিক টয়লেট ব্যবহার করছেন?
জি ভাবি, অনেকবার গেছি।
পাবলিক টয়লেটে নাকি আজে বাজে কথা লেখা থাকে, আপনার চোখে কি কিছু পড়ছে?
হ্যাঁ লেখা ছিল, মানুষ চাঁদে চলে গেছে, তুই এখানে বসে কি করছিস?
আপনি নিশ্চয়ই সেটা মুছে ফেলছেন।
জি না, আমি নিচে লিখে দিছি, চাঁদে তো পানি নাই তাই নিচে ধুইতে আইছি।
আচ্ছা ভাই।
হ্যাঁ বলুন।
এই রাস্তাটা কি হাসপাতালে যাচ্ছে?
কেন, রাস্তার কি জ্বর এসছে নাকি যে রাস্তা হাসপাতালে যাবে?
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির।
পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, ছয় মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি?
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট, হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাইয়ের জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।